হ্যালো,
হুম
যার ঘুম ভাঙছে, সেহরির সময় হয়েছে তো?
হুম
বাবা উঠো, সেহরি খাওয়ার সময় হয়েছে, বাবা উঠো।
আমি আসতেছি।
ঘুম থেকে উঠছো?
হ্যাঁ উঠছি,
বাবা উঠো না, উঠো উঠো
উঠতেছি তো।
উঠো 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 উঠো
উঠো উঠো উঠো উঠো উঠো উঠতেছি তো, উঠতেছি উঠতেছি।
উঠো
বাংলাদেশে তরুণদের সংখ্যা প্রায় দুই কোটির মতো, কিন্তু এর মধ্যে থেকে ত্রিশ লাখ লোক এই কাজটাই করবে, সেহরির সময় গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে।
খোলো খোলো বাবা।
না আমি খাবো না, না খেয়ে রোজা রাখলে হয়, রোজা হয়
না বাবা, তোমার তো সেহরি করতে হবে। সেহরি না করলে তোমার চরিত্র খ্রিস্টান আর ইহুদিদের মতো হয়ে যাবে বাবা।
একদম ডাহা মিথ্যা কথা, জাল হাদিস। হাদিসে বলা হয়েছে ইহুদি ও খ্রিস্টানদের সিয়ামের সঙ্গে আমাদের পার্থক্য সেহরি খাওয়া, কিন্তু এই হাদিসকে অতিরঞ্জিত করে বানিয়ে ফেলা হয়েছে যে আমরা যদি সেহরি না করি তার মানে আমাদের চরিত্র ইহুদি বা খ্রিস্টানদের মতো হয়ে যাবে। একদম জাল হাদিস।
আরে ভাই আজান দিতেছে, এখন খাইতেছেন কেন?
আরে মেয়ে, আজান শেষ হওয়া পর্যন্ত খাওয়া যায়, এটা তো রোজা কবুল হয়, সমস্যা নেই। হয়। আমিও ছোটবেলায় এমনই শুনেছিলাম যে আজান শেষ হওয়া পর্যন্ত খাওয়া যাবে, কিন্তু এটা ভুল। আজান শুরু হওয়ার পর এক লোকমাও খাওয়া যাবে না, আপনার রোজা হবে না। অতএব এমন ভাবে প্রস্তুতি নিন যেন আজান শুরু হলে আর খেতে না হয়। হ্যালো, হ্যাঁ জান, আমি নামাজ পড়তে আসছি তো।
শুনো শোনো শোনো, আসরের চার রাকাত ফরজ নামাজ পড়, সুন্নত পড়তে কিন্তু ভুলবা না।
আচ্ছা ঠিক আছে, পড়ব নি।
আমার থেকে দূরে থাকো, কাছে আসলে রোজা হালকা হয়ে যাবে।
আমার প্রিয় বোনেরা, আপনারা রোজা রাখেন ঠিক আছে, কিন্তু সঙ্গে হিজাব পরা, পর পুরুষের সঙ্গে কথা না বলা, এসবও কিন্তু ইসলামের অংশ। ইসলামে বলা আছে পর নারী ও পর পুরুষ যখন একসঙ্গে কথা বলে তখন তৃতীয় ব্যক্তি যিনি থাকেন তিনি হচ্ছে শয়তান। একজন পরনারীর দিকে জেনে শুনে তাকানো হারাম, সেখানে ভালোবাসা তো জোরে সোরে হারাম। আমি জানি আমি যেভাবে বলছি কথাগুলো হয়তো আপনাদের অনেকেরই ভালো লাগবে না, কিন্তু ধীরে ধীরে আমার সাথে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, হয়তো ব্যাপারগুলো সম্পূর্ণ বুঝতে পারবেন আমি কি করতে চাচ্ছি।
ওই টাকা দিবি তোর মা বলা। হ্যালো হ্যালো হ্যালো,
আরে ভাই ভাই কি ভাই রোজা রাখেন নাই?
রোজা রাখছি কিন্তু টাকা দিব না, তোরে মারুম না আমি।
রোজা রেখে গালি দিতেছেন কেন?
তো রোজা রেখে গালি দেওয়া যায়, এটা কোনো সমস্যা না। আপনি রোজা রাখলেন আর রোজা রেখে অশ্লীল কথা বললেন, আজে বাজে কথা বললেন, এই রোজার কোনো মূল্য নেই। আপনি শুধু না খেয়ে থাকলেন।
কি করতেছেন?
মেয়েদের ছবি দেখলেন, চোখের ব্যভিচার হয়েছে, হাতের ব্যভিচার হয়েছে, মনের ব্যভিচার হয়েছে, রোজা রাখার কোনো মূল্য নেই, শুধু না খেয়ে থাকলেন। আমি বলছি না আমার কথা মতো আপনারা এসে বন্ধ করে দিবেন, কিন্তু জাস্ট এই রোজার মাসটা অন্তত দিয়ে শুরু করেন, ইন ফিউচার দেখা যাক কি হয়। আর এটা তো ভুলে গেলে চলবে না, আপনার বাবা মা আপনার বিয়ের বয়স ছিল অবশ্যই বিয়ে দিবে।
কি ভাই আপনারা রোজা রাখছেন?
রোজা রাখছি তো ঠিক আছে, কিন্তু বাসায় যান রোজা রাখছি, কিন্তু ভাই আমি না খায় রাখতে পারবো না, বুঝছো? লাগে রোজা ভাঙ্গা লাগছি। বাসায় জানুক যে রোজা রাখ, আর আমিও শান্তিতে খায়া, বাসাও শান্তি। এটাতে শুধুমাত্র নিজেদের নিজেরা ঠকানো হয়, এটা আল্লাহকে ধোকা দেওয়া। অনেক সময় আমরা এমনও করি। হুজুর, এই মাসে কি সোয়াব কি সত্তর গুণ বেশি না?
হ্যাঁ, তুমি আরবি বেশি বেশি বলবা, যত বেশি আরবি তত বেশি সওয়াব।
যত বেশি আরবি তত বেশি সোয়াব।
বাংলা বলারই দরকার নেই তুমি।
বাংলায় বলুন না।
হ্যাঁ, তুমি জানো না?
তার মানে তো আরবিতে গালি দিলেও সোয়াব হইব। ভাই তুই কি আমার টাকা পয়সা দিবি না? তুই কিন্তু একটা তাব্বান লাখ, তুই কি একটা ইবনুল কাল, তুই একটা তারিবা দিয়া বাঁকা, তুই আমার টাকা দে।
ভাই, কি কইতেছেন, কি কইতেছেন এগুলা?
ভাই আমি আরবিতে গালি দিতেছি বুঝছো, বাংলায় গালি দিলে তো রোজার মাসে গুণ হইব, এর আরবিতে গালি দিতেছি, আরবিতে গালি দিলে কোনো গুণ হইব না, উল্টা সোয়াব হইব, কারণ আরবিতে কথা কইলে সোয়াব। ভুল কথা, এটা হয়তো অনেকেই ছোট থাকতে শুনেছেন যে আরবিতে কথা বললেই সোয়াব হয়। রোজার মাসে যদি আরবিতে গালি দেন তাহলে সত্তর গুণ গুনার ভাগী হবেন আপনি।
আরে ভাই কি করতেছেন?
সিগারেট খেতেছি।
সিগারেট খেলে তো রোজা ভেঙে যায়।
আরে না, সিগারেট খেলে রোজা ভাঙে না, এটা কে কইছে তোমার? সিগারেট খেলে রোজা মাকরু হয়, রোজা ভাঙে না। ঠিক আছে, এটা সমস্যা নেই। ভুল কথা, রোজা রেখে সিগারেট খেলে রোজা ভেঙে যাবে।
কি কি হয়েছে?
ভাই রোজা রাখতে রাখতে হুকাই গেছি ভাই, হুকাই গেছি।
আর সারাক্ষণ অনেকে আছে খিদা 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 করে, খিদা খিদা করেন না, রোজার মূল্য অনেকখানি কমে যায়। না কিন্তু আপনার ও মা মাইয়া কি মা আল্লাহ, এই হুজুর আপনি তাকান না, আপনি তো রোজা রাখছেন।
আমার না রোজা রাখতে কষ্ট হইতেছে।
আরে কাইদো না, কাঁদলে রোজা হালকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
খাইবেন? আপনি তো রোজা রাখছেন, খাইতে পারবেন না। আসলে আমরা মজার ছলে অনেক বেশি গুনাহ করে ফেলি, এর ফলে যে আমাদের ইমান চলে যাচ্ছে সেদিকে আমরা খেয়ালই করি না। ইমান চলে যাওয়া অবস্থায় যদি আপনি বিয়ে করেন, আপনার বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না, যার ফলে আপনি যাকে বিয়ে করেছেন তার সাথে আপনি জায়েজ না। সমাজ হয়তো জানে যে আপনাদের সম্পর্ক হয়তো বিবাহিত, কিন্তু আল্লাহর দরবারে আপনাদের বিয়ে কবুল হবে না, আপনাদের যে সন্তান হবে তাও অবৈধ বলে বিবেচিত হবে। এরপরে তো ধইরা
ভাই রোজার মাসে যতটুকু পারেন আমল করেন, এত বাড়তি কথা বলার প্রয়োজন নেই।
এত কথা কইছি দেখেছি মেয়ে, রোজা রাখছি না আমি?
ভাই রোজার সময় এত সেলফি না তুলে একটু আমল করেন।
হ্যাঁ মেয়ে রোজা রাখছি, আবার আমলটা মনে কি মেয়ে রোজা রাখছি এটা হইব। এই সময় আমরা অনেকে অযথা সময় নষ্ট করি, এসব অযথা সময় নষ্ট করে লাভ, এর চেয়ে ভালো আপনি নামাজ পড়েন। অনেকেই রোজা রাখেন অথচ নামাজ পড়েন না। রোজা রাখা যেমন ফরজ, নামাজ পড়া তেমন ফরজ। অযথা সময় নষ্ট করার তো কোনো দরকার নেই।
ভাই ভাই ইফতারে কতক্ষণ বাকি?
ইফতারের দশ মিনিট বাকি আছে ভাই।
ভাই ইফতারের সময় আজকে শুরু তো শরবত পোলাও কোরমা যা আজকে পৃথিবীর সবকিছু খাইলাম ভাই, আমি খিদায় মরে যেতেছি আজকে, আমি বাঁচুম নাই।
রোজার মাসে খাবারের কোনো হিসাব নেই ভেবে আমরা অনেক বেশি খাওয়া দাওয়া করি। আমরা মনে করি এই খাবারের কোনো হিসাব হবে না, অতএব হুলস্থুল খাওয়া যাবে, কিন্তু এটা আসলে ভুল ধারণা। এটা একটা জাল হাদিস। এই সকল বইতে আপনারা এই বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা পাবেন। আসলে এই সকল ভিত্তিহীন কথাবার্তার কারণে আমরা অনেকে রমজান মাসকে খাবারের মাসে পরিণত করি। মনে রাখতে হবে, রমজান মাস খাবারের মাস না, রমজান মাস সংযমের মাস। আমার এটা দরকার নেই, আপনি আমাদের ভালো মতো দেন, আমি এটা করে নেবো একটা ব্যবস্থা। ঠিক আছে, ফিল্মটা ঠিক আছে, আপনার না আপনার না সমস্যা নেই, আমি আপনার কথা বলতেছি, সমস্যা নেই।
আরে আপনি ঘুষ নিলেন কেন?
দাঁড়ান, ফোন দিতেছি আমি এক মিনিট। হ্যাঁ, কি সে
ঘুষ নিলেন কেন?
ঘুষ নিছি মানে তুমি কি আমার নামে মুসলিম ভিডিওটা দেখো নাই?
না,
আমার ইউটিউব চ্যানেলে যে নামে মুসলিম ভিডিওটা দেখো, তারপর বুঝবা এগুলো কোনো সমস্যা নেই, এগুলো চলে, এগুলো কোনো বিষয় না।
এটা তো রমজান মাস।
রমজান মাস হলে কি ঘুষ নেওয়া যাবে না? রমজান মাসে ঘুষ নেওয়া যায়, এটা কোনো বিষয় না।
ভাই, আপনার এই মাসের সুদের টাকাটা।
ঠিক আছে, টাকা ঠিক মতো আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কি ভাই আপনি সুদ নিলেন কেন?
তো কি সুদ রমজান মাসে সুদ খাওয়া যায় না, এটা কে কইছে তোমার? একটা দিন কষ্ট লাগে তখনই যখন আমরা রোজা রাখি, সঙ্গে অসৎ কাজও করি। আমরা ভুলে যাই রোজা রেখে যদি এমন কিছু করি তাহলে আমাদের রোজা, নামাজ, হজ, যাকাত কিছুই কবুল হচ্ছে না।
আরে ভাই কি করতেছেন?
ফরমালিন দিতেছি, ফরমালিন। আম বেশি দিন তাজা থাকবো বুঝছো, তাহলে বিক্রি করতে সুবিধা হবো, টাকা বেশি পাবো। এখন রোজা না। মজার বিষয়, রমজান উপলক্ষে সারা বিশ্বে নিত্যপণ্যের দাম কমে যায়, অথচ বাংলাদেশে নিত্যপণ্যের দাম তিন গুণ বেড়ে যায়। এমন খবর কয়দিন আগে ভালো মতো শোনা গিয়েছিল যে গরুর মাংসের বদলে মানুষকে কুকুরের মাংস দিয়ে খাবার খাওয়ানো হতো।
ঢাকায় কুকুরের মাংসের বিরিয়ানি খাচ্ছেন আপনিও। রাজধানী ঢাকার বিভিন্ন হোটেলে বিক্রি হচ্ছে কুকুরের মাংসের বিরিয়ানি। কুকুর জবাই করে মাংস বানানোর ছবিও যুক্ত আছে। এ নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কুকুর বা শকুনের মাংস গরু খাসি বলে বিক্রির ঘটনা নতুন নয়। গরু খাসির বিরিয়ানির দাম নব্বই থেকে একশো বিশ টাকা। এই বিরিয়ানি নগরবাসীর খাবারের প্রথম পছন্দ, তাই বিরিয়ানির ব্যবসাও রমরমা।
ব্যবসায়ীদের বলছি, প্লিজ ভাইরা এমন করবেন না। আসুন এবারে রমজান মাসকে আমরা পবিত্রতার সঙ্গে পালন করি। আমার দায়িত্ব ছিল ভিডিও বানানো, আর আপনাদের দায়িত্ব সকল ইমানদার মুসলিমদের কাছে এই বিষয়টি পৌঁছে দেওয়া আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা। আর আপনারা তো জানেন ইসলাম নিয়ে কোনো ইউটিউবার কোনো ভিডিও করে না, তো আমি একটু করতে চেষ্টা করছি, অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর মনে রাখবেন, আমেরিকান ইউটিউবারদের জন্য সারা পৃথিবী আছে, আর ইন্ডিয়ান ইউটিউবারদের জন্য অর্ধেক পৃথিবী আছে, আর যেখানে বাংলাদেশের ইউটিউবারদের জন্য শুধুমাত্র আপনারাই আছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।